আসসালামু আলাইকুম। এটা হলো আমার একটা সফেদা গাছের মাদার প্ল্যান্ট। তো এখান থেকে আজকে কিভাবে কলম করা যায় সেটা আপনাদের দেখাবো, যে কীভাবে সফেদা গাছে কলম করতে হয়। সফেদা গাছে কলম করার জন্য ফার্স্টে যে আমাদের একটা রুট স্টক লাগবে, সেই রুট স্টকটা কিন্তু এই সফেদা গাছের রুট স্টক না, সেটা হলো আপনার খিরনি গাছ বলে, খিরনি গাছের রুট স্টক। মানে আমাদের যেখানে গ্রাফটিংটা হবে সফেদার, এই গ্রাফটিংটা কিন্তু সম্পূর্ণ আলাদা। একটা হলো খিরনি গাছের এই নিচেরটুকু, আর উপরের অংশটা হলো সফেদার। কারণ এই সফেদা গাছে আপনার যদি সফেদা থেকে সফেদায় কলম করা হয় তাহলে কিন্তু কলমটা জোড়া লাগে না। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. তো জোর কলম করার সময় সবচেয়ে প্রথম বিষয় যে আমাদের সায়ন নির্বাচন করতে হবে। তো প্রথমে সায়ন নির্বাচন করতে হবে। তো সায়ন কি? সায়ন হলো আমরা যেই জাতটি আমরা মূলত নির্বাচন করব, যেমন থাই সফেদা বা দেশি যেই হাইব্রিড সফেদা আছে সেটা, মানে আমি আমার খিনি গাছের উপরে যেই গাছটি আমি লাগাবো বা যে আমি জাতটি পরিবর্তন করব সেই জাতের একটা ডাল, এই ডালটাই হলো একটা সায়ন নাম করা করা হয়েছে। তো এই ডালটা আমরা কিভাবে নির্বাচন করব? এটা একটা সবুজ ডাল আছে দেখেন, এটা কিন্তু অলরেডি ফুটতে শুরু করছে। ফুটতে শুরু করছে মেন্স এখানে নতুন পাতা ছাড়া শুরু করছে। এই যে অলরেডি দেখেন দুই একটা দুইটা কিন্তু পাতা ছড়িয়ে দিছে, এই যে এই যে। কিন্তু এইখানে কিন্তু এই পাত, এটা কিন্তু কচি ডাল, আর এগুলো কিন্তু মোটামুটি একটু ম্যাচিওর ডাল, একটু ম্যাচিওর ডাল। এটা কিভাবে বুঝবেন? যেমন এই ডালটা যদি আমি দেখি, এই ডালটার এখানে কিন্তু এরকম কালো কালো গুটি গুটি আছে। এই কালো কালো গুটি গুটি যখন চলে আসবে তখন কিন্তু এটা ম্যাচিওর ডালে পরিণত হবে। যেমন এইখানে আমি যদি খেয়াল করি, এখানে কিন্তু কালো কালো গুটি গুটি নেই এবং পাতাটা কিন্তু বেশ অনেকটুকু ছেড়ে কচি পাতা ছেড়ে দিছে। তো আমাদের এমন পাতা নির্বাচন করতে হবে যেটা কচি পাতা যে এরকমভাবে ছাড়েনি, কচি পাতা ছাড়েনি, মানে এরকম ফুটবে ফুটবে এরকম অবস্থা। এ দেখেন এটা কিন্তু এখনও ফোটেনি, কিন্তু ফুটবে ফুটবে অবস্থা। তো এমন ডালই আমাদের নির্বাচন করতে হবে। তো আমার ডালে এখানে যেহেতু এগুলো বেশি পরিপক্ক ডাল, এগুলো নেওয়া যাবে না। তো এই দুইটা থেকে আমি যে কোনো একটা ডাল নিব। এখন আমি এখান থেকে একটা ডাল সংগ্রহ করব, তারপরে আমি আমার খিরনি গাছের সাথে এটা আমি কলমে যুক্ত করে দেব। ইনশাল্লাহ পনেরো থেকে বিশ দিনের মধ্যে এটা কলম যুক্ত হয়ে নতুন পাতা একদম কুশি ছেড়ে দিবে। তো আমরা এটা কিন্তু সংগ্রহ করতে পারি। তো এটার পাতা কিন্তু পুরোপুরি ছাড়েনি, কিন্তু এটা থেকে আমাদের সবচেয়ে বেশি ভালো হবে এই সায়নটা। এটার পাতা আরও কম ছেড়েছে, মানে পাতা ছাড়েনি, কিন্তু এটা কিন্তু বেশ পরিপক্ক একটা ডাল, মোটামুটি ভালো পরিপক্ক একটা ডাল। এগুলো নিলে আমার আরও ভালো হবে, এই ডালটা কিন্তু নিলে আমি আরও ভালো হবে। তো এটার মধ্যে অলরেডি কচি পাতা একটু বড় বড় হয়ে গেছে, তাই এটা নিব না। তো আমরা সব শেষে এখানে সিলেকশন করলাম এই ছোট ডালটা।
তো এখন এটা কেটে নিব। তো আমরা ভেবেছি এখান থেকে দুইটা ডালি কেটে নিব, কারণ গাছটা কিন্তু বাইরের দিকে বড় হয়ে যাচ্ছে। তো আমরা এখান থেকে যদি কেটে দিই তাহলে আমাদের দুইটা সায়নও হয়ে গেল, গাছটাও বেশ একটু ঝাঁকড়া হবে আরও এখান থেকে। তো আমরা এখান থেকে প্লেট দিয়ে কেটে নিচ্ছি বিসমিল্লাহ বলে। তো এই যে আমাদের একটা সায়ন কালেক্ট করা হয়ে গেল। এখন এখানে দেখেন ল্যাটেক্স কিন্তু বেরোচ্ছে, যে সাদা সাদা অলরেডি কিন্তু কষ বেরোচ্ছে, এটাকে আসলে ল্যাটেক্স বলে। তো আমরা এখন সেকেন্ডটাও কেটে নেব বিসমিল্লাহ বলে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই আমাদের দ্বিতীয় ডালটাও কেটে নিলাম। তো এই হলো আমাদের সায়ন দুইটা সংগ্রহ করে ফেললাম। এখন এটা সংগ্রহ করার সাথে সাথে কিন্তু এখানে কষ ছেড়ে দিবে, তো এটা কোনো আপনার চিন্তা করার কোনো ব্যাপারই না। আর এখন আমরা এগুলোর পাতাগুলো সরিয়ে নিব, কারণ আপনারা জানেন গাছ কিন্তু সর্ব অবস্থায় প্রস্বেদন করতে থাকে, মানে পানি কিন্তু ছাড়তে থাকে। তো আমরা যদি এটার পাতাগুলো এখনই না কাটি তো সায়ন কিন্তু শুকিয়ে যাবে, যার কারণে আমাদের পরে সায়ন কিন্তু নাও টিকতে পারে। তো আমরা পাতাগুলো আগেই এরকম আমরা সরিয়ে নিব, শুধু আমাদের সবার উপরে যে কচি পাতাটা আছে সেটা থাকবে, আর বাকি সবগুলো পাতা আমরা সরিয়ে নেব। এই যে আমাদের সায়ন কিন্তু রেডি। আমাদের এভাবে একটা সায়ন তৈরি করে নিতে হবে, তারপর আমরা এটা জয়েন দিব। তো সেমভাবে আমরা সেকেন্ডটা ওইভাবে করে নিব। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই কলম করার সময়, জোর কলমের সময় অবশ্যই ধারালো চাকু ব্যবহার করতে হবে। আমার কাছে চাকু নেই, তার বদলে ব্লেড যেহেতু অনেক ধারালো, সেহেতু আমরা ব্লেড দিয়ে কিন্তু আমাদের কাজটা কমপ্লিট করে নিতে পারি। এ কারণে আপনারা চাইলে ব্লেড ব্যবহার করতে পারেন, আর যদি চান যে চাকু ব্যবহার করবেন তাহলে অবশ্যই জীবাণুমুক্ত এবং ধারালো একটি চাকু ব্যবহার করবেন, যাতে করে এখান থেকে কোনো ধরনের রোগ জীবাণু আপনার এই গ্রাফটিংয়ের মধ্যে প্রবেশ না করতে পারে। তো আমাদের শেষ, এই যে আমাদের দুইটা সায়ন সংগ্রহ করা হয়ে গেল। এবং দুইটা সায়নের মাথা যদি আমি দেখাই, এইরকম মাথাটা, এই দেখেন কচি পাতা একটু দুইটা আছে, আর বাকি সব কিন্তু আমাদের সায়ন। সো এই হলো আমাদের সায়ন নির্বাচন। এখন চলে যাব আমরা গ্রাফটিংয়ে। তো এইটা হলো আমাদের খিনি গাছটা। খিনি গাছের পাতা কিন্তু সফেদার পাতার কাছাকাছি, কিন্তু এটার পাতা চিকন। আর এটা হলো সফেদার পাতা, এটা হলো থাই সফেদার পাতা, এটা হলো মোটা পাতা। তো আমরা আজকে যে সায়নটা নিয়েছি এটা কিন্তু দেশি হাইব্রিড যে সফেদা গোল গোল হয় সেটা। আর এটাতে আমরা দুই জাতের সফেদা দিব। তো আজকে পরীক্ষামূলকভাবে আমরা এখানে আমরা একটা ডাল খালি রাখবো থাই সফেদার জন্য, আর বাকি দুইটাতে আমরা কলম করব। তো কলম করার প্রসেসটা শুরু করা যাক। এটা হলো খেনি গাছটা, আর এই হলো আমাদের কাটিংটা, যেটা সায়ন। তো এর জন্য একটা ধারালো ব্লেড নিয়ে নিয়েছি আগে, সাথে আমাদের একটা পলিথিনও লাগবে, পলিথিনের টুকরো। এটাকে আমি নর্মাল পলিথিন থেকে এক ইঞ্চি করে কেটে নিয়েছি লম্বা করে। আর এই হলো আমাদের কাটিংটা। তো কাটিংটা আমরা এখন কীভাবে কাটবো সেটা দেখব।
তো ফার্স্ট অফ অল আমরা কাটিংটা এভাবে হাতে ধরবো। এভাবে ধরলে সবচেয়ে ইজিলি কাটতে পারবেন, এভাবে এভাবে ধরলে কিন্তু কাটতে পারবেন না। তো এভাবে ধরে আমাদের এভাবে সোজা করে এক টানে কাটতে হবে। বিসমিল্লাহ বলে এক টানে এভাবে একটা সাইড কাটবো এবং বিসমিল্লাহ বলে আরেক টানে আরেকটা সাইড কেটে নেব। তারপর আমরা এখান থেকে অল্প একটু রেখে বাকিটুকু কেটে দিব। এই হলো আমাদের কাটিংটা কিন্তু কমপ্লিট। এখন আমরা এখান থেকে পিনি গাছের মাথাটা কেটে নেব। এটা একটু মোটা দেখে কাটবো, যেখানে একটু মোটা আছে এখানে কাটবো। তারপর এখানে এভাবে মাঝখান দিয়ে চিড়ে দিব, সোজা করে চিড়ে দিব। আমরা মাঝখান দিয়ে এটা একটু চিড়ে নিছি, তারপর মাঝখানে বিসমিল্লাহ বলে এটা প্রবেশ করিয়ে দিব। যেভাবে প্রবেশ করিয়ে দিব। আর একটু বেশি করে চিড়ে নিই, কারণ আমাদের এটা একটু লম্বা করে দিলে আমাদের জোরটা খুব ভালো হবে। তো এই যে বিসমিল্লাহ বলে শেষ, আমাদের এটা মোটামুটি কমপ্লিট কিন্তু হয়ে গেছে। এটা বেঁধে দিব বিসমিল্লাহ। এটা একটু শক্ত করে টাইট করে বাঁধতে হবে, নাহলে কিন্তু জোড়াটা লাগবে না। এখানে একটা গিট দিয়ে দেবো, যাতে করে এখানে একটা শক্তপোক্ত বন্ধন তৈরি হয়। আর তারপর আমরা এটা মাথা পর্যন্ত পেঁচিয়ে দিব, যাতে আমাদের সায়নটা শুকিয়ে না যায়। এভাবে করে, যেহেতু ডালটা খুবই চিকন সেহেতু শক্ত করে কিন্তু আমরা টান দিতে পারতেছি না, তাও যতটুকু সম্ভব আলতো করে টান দিয়ে টান দিয়ে পেঁচিয়ে দিতে হবে। তো এই হলো আমাদের একটা ডালের মাথা কমপ্লিট। এভাবে আপনারা এক ডালে করেছি, বাকি দুইটাতেও করবো। তো একটা আমরা খালি রাখবো, একটাতে আমরা থাই সফেদা দিব এই কারণে। তো এটাতে আমরা থাই সফেদা দিব, এটা রাখবো এই কারণে, আর এটাতে আমরা দেশি সফেদাটা দিয়ে দিব। তো এখন আমরা আরেকটা ডাল করে নিব, এই ছোট ডালটা। এটার জন্য এই পাশের ডালটা কেটে নেব আগে। বিসমিল্লাহ। এটাকে আমরা আগেরটার মতো কেটে নিব সাইজ করে। বিসমিল্লাহ। এই হলো একটা দিলাম, এই সাইডে আবার দিলাম। এই আমাদের সাইন কাটা শেষ। এখানে একটু সমান করে নেব। তো এখন এটা চিড়ে নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। একটু লম্বা করে চিড়ে নিচ্ছি।
হ্যাঁ, একটু শক্ত পোক্ত করে কাটতে হয়। উপরে একটা গিট দিয়ে দিব, এতে করে দেন এটা কমপ্লিট। তো ভেবেছি থাই সফেদারটাও আজকেই করে ফেলবো, কারণ একসাথে না করলে কলম টেকার সম্ভাবনা কম থাকে। তো আমরা এখান থেকে এটা নিয়ে নিব, এখান থেকে এটা এখন এটার মধ্যে এটা প্রবেশ করিয়ে দিব। আরেকটু চিরতে হবে, এটা প্রবেশ করিয়ে দিলাম। তো এখন শুধু এটা বেঁধে দিব, তাহলে আমাদের এটা কমপ্লিট একটা সফেদার কলম হয়ে গেল। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।